আরে ভাই এগুলো দেখছি, দেখান, কথা বোঝেন। এখন এইখানে যদি
না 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 নেওয়াজ ভাই, আমার কথাটা বুঝেন। আমার কথা হলো আপনারা বিরাট বড় ক্লেম করছেন, কিন্তু অনেক বড় ক্লেম করছেন। প্রথম কথা হচ্ছে যারা অনুবাদ করছে যে মুজিবুর রহমান সাহেব, তারপরে আহসানুল বয়ান, হ্যাঁ, না আপনি তো বলছেন যে সাত আয়াত শব্দ নাই।
কি ক্লেম? আমি কখন ক্লেম করলাম? আমি কখন ক্লেম করছি?
আমার কথা হলো যে
আয়াত শব্দ তো নাই। আরে বাবা, আয়াত শব্দ আবার কই পেয়েছেন?
আচ্ছা ঠিক আছে, এটা আমি তো আরে বাবা, আপনি
আয়াত নাই তো?
না না, আপনি দেখান আয়াত শব্দটা কই আছে।
আমারে বলতেছেন কেন? আপনারা অনুবাদককে বলেন, আমারে বলে তো লাভ নাই। অনুবাদ সাত আয়াত করছে এই যে অনুবাদকরা তো আপনাদের থেকে কম বুঝে।
না না মাহবুব ভাই, আয়াত শব্দটা কই আছে? আপনি আমার নামে ক্লেম দিচ্ছেন কেন? আরে অনুবাদক তো সাহস করেন, অনুবাদকও তো ব্র্যাকেট দিয়ে দিয়েছে রে ভাই।
না না, অনুবাদটা তো কোথায় ব্র্যাকেট দিছে ভাই?
হ্যাঁ,
আর আয়াত মানে তো নিদর্শন। আয়াত না না, আয়াত মানে আপনি লিখিত জিনিস সবসময় পান কিভাবে? আয়াত মানে ওই যে শব্দে শব্দে লেখা, আয়াত মানে তো নিদর্শন।
আচ্ছা, আপনি যে আমার সাথে তর্কটা করতেছেন, আমার সাথে তর্কটা করে তো লাভ নাই, কারণ এই যে তিনটা অনুবাদক, তাদেরকে তো বাইন্দা নিয়ে আসা দরকার আপনাদের, যে কেন ভুলটা করলো।
আরে লোক,
আমার সাথে তর্ক করে তো লাভ নাই
আচ্ছা মিজান ভাই, আমার আয়াত আমার ওই কম্পিউটার দিয়ে উঠে গেছে, আমার মোবাইলেও সেভ এখন দেওয়া নাই। মুসা নবীর দেশে 9টা আয়াত, ওইটা একটু আয়াতটা বের করবেন খুঁজে, তাহলে আমি বের করে দিচ্ছি।
ভাই। মুসা টুসা পরে এখন, আচ্ছা এখন বলেন আপনাদের।
ওনাকে বলেন, ইয়াকে বলেন।
আরে বাবা,
আমি বাইরে আছি, আমি বাইরে আছি, ওনাকে বলেন না, ইয়া ভাই মাহবুব ভাইকে বলেন।
আচ্ছা আপনি বলেন ভাই, আপনি যা বলবেন মাহবুব ভাই যা বলবেন, এইটারে আল্লাহ বলছে আমি তোমারে,
আচ্ছা, আপনার বাংলাদেশে শোনেন মেয়াজ ভাই, বাংলাদেশে যতগুলো অনুবাদ হয়েছে কোরআনের সবগুলি দেখাইলে হবে আপনার?
আরে আগে দেখেন, আগে কথা বলেন। আচ্ছা আপনি যা বলছেন মাইনে নিয়েছি, তর্ক তর্ক, আরে
না না, আমি আরো 10টা অনুবাদ দেখাই।
আপনি দুনিয়ার অধিকাংশ
তর্ক ভাল লাগতেছে, শোনেন, তর্ক ভাল লাগতেছে না। আল্লাহ নাজিল করছে, কথা বোঝেন, 7টা আয়াত, কথা বোঝেন, যা বারবার আবৃত করা হয় এবং কোরআন দেশে 7টা আয়াত আলাদা, সূরা ফাতিহা কোরআনের অংশ নয়।
কারণ আপনারা তো মানতেছেন না অনুবাদটা।
এই আগে শোনেন, আমার বলতে দেন, বলতে দেন। অনেক ভালো ভালো স্কলার যারা বাংলাদেশে আছে তারা বলছে সূরা ফাতিহা কোরআনের অংশ নয়, কোরআন একদিকে সূরা ফাতিহা আলাদা। আগে কথা বুঝেন।
আমি সূরা ফাতিহা নিয়ে তো প্রশ্ন করি নাই ভাই, আমি সূরা ফাতিহা নিয়ে তো কোনো প্রশ্ন,
এই আর আগে কথা আমাকে শেষ করেন। এই সূরা ফাতিহার এই 7 দিয়া কাবা ঘরে 7 চক্কর দেওয়া হয়, হিন্দুরা 7টা চক্কর দেয় বিয়ের সময়।
আমি তো তাফসিরে যাই নাই ভাই, আমি তো তাফসিরে যাই নাই, আমি তাফসিরে যাই নাই তো।
এই 7-এর অনেক কারসাজি রয়েছে।
আপনি অপ্রাসঙ্গিক কথা বলতেছেন, আমি তো তাফসিরে যাই নাই।
এই মাউন সূরায় 7 আয়াত, মাউন সূরায় 7 আয়াত, 7-এর আর 7, 7টা গাবি, 7টা শীষ, 7-এর অভাব নাই কোরআনে। 7 আর 7, 7 আসমান, 7 জমিন, 7 দরজা জাহান্নামের, সব 7।
আচ্ছা এখন আচ্ছা সাবল মাসানি, আচ্ছা সাবল মাসানি, আচ্ছা সাবুল মাসানি দিয়ে কি বোঝায় আপনি বলেন একটু, এই আয়াত থেকে বলেন।
খুশি আপনি? আল্লাহ 7 দিয়েছে, সব 7।
এটা কোথায় আছে?
সাত প্রকার উদাহরণ, সাত প্রকার দৃষ্টান্ত, সেবা মাসানি দিয়ে সাত প্রকার দৃষ্টান্ত বুঝায়।
আচ্ছা এটা আপনি কোথা থেকে, কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে আছে?
ওই আয়াতেই দেখেন না, আপনি আয়াতটা পড়লেই তো বুঝতে পারবেন ভাই।
মিজান ভাই আপনারা বারবার বলতে, মিজান ভাই আপনি আরবি পাইরে বারবার এই ভুলগুলো একটু করেন না,
আমাকে আপনার তাফসীর করতে
না না, আপনি তো বলছেন যে, আপনি তো নিজেই বলতেছেন এটা সপ্ত উদাহরণ, আরেকটা হলো কোরআন, দুইটা আলাদা সেক্টর।
দুইটার বানান আলাদা।
তো ওই সপ্ত উদাহরণটা কই আছে?
সাতটা উদাহরণ।
মিজান ভাই ওই মাথালিন, মিজান ভাই মাথালিন এক জিনিস, আর এইখানে মাথা নি বা যাই হোক বানান, এই দুইটা আলাদা।
আচ্ছা বুঝছি তো নেওয়াজ ভাই, বুঝছি তো আপনাদের কথা তো
আরে ভাই, এখানে আছে সাবা মাসানি, এখানে বলে সাবা মাসানি।
আগে মিজান ভাইরে বলতেছি, বাইরে বলতেছি।
মাসানি শব্দ অর্থ হচ্ছে উদাহরণ বা দৃষ্টান্ত।
আচ্ছা, উদাহরণটা কই আছে?
এই উদাহরণটা কই আছে আমি কেমনে বলবো? আমি কেমনে বলবো উদাহরণটা কই আছে?
তাহলে বলতে পারতেছেন না। ও আচ্ছা আচ্ছা,
না, আমি কেমনে বলবো? আল্লাহ রাসূল কি উদাহরণ দিয়েছে সাত প্রকার?
আচ্ছা মিজান ভাইয়ের সাথে,
বলতে পারতেছেন না, তাহলে তো আরেক সমস্যা। কে বলতে পারে ভাই?
আমি কেন আল্লাহ রাসূলকে কি উদাহরণ দিছে না দিছে সেটা আমি কেমনে বলবো?
কোরআনটা একটা জায়গায় আর হলো মানে সাবুল মাসানি না, এখন সাবুল মাসানি
কোরআনে থাকলে আমি পাবো না, কোরআনে থাকলে আমি পাবো। এটা নেওয়ার জানবো মানে ওটা আপনি জানেন না?
আচ্ছা না না মিজান ভাই ই করেন না। আচ্ছা ভাই আপনি না না, আচ্ছা এই ভাই আপনি কি মাহবুব ভাই, আপনি আইসা জিজ্ঞান বা কিছু কি প্রতিষ্ঠা করতে চান? ধরেন আমরা ভুল, আপনি একটু বলেন তো সত্যটা কি হবে আসলে, একটু সত্যটা বলেন, আজকে একটু সত্য
না ভাই, আমি তো জানতে
হ্যাঁ, সত্যটা বলেন।
বলে যান। আরে আমি তো খগেন বলছি, আমি খগেন, মিজান ভাই আপনিও খগেন বলেন, আমি খগেন।
না।
আপনি একটু সত্যটা আজকে বললে যান, যেটা হ্যাঁ পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর বড় বড় স্কলার মিলাইতে পারলো না।
আমিও খগেন, আমিও খগেন, স্যার।
আবারও বলতেছি, আপনাকে ভিডিও আমি এখন খুঁজে দিতে পারবো যে তারা বলতেছে কোরআন একদিকে, কিতাব মানে সূরা ফাতিহা একদিকে, সূরা ফাতিহা কোরআনের অংশ না। আপনি কি বুঝাইতেছেন আমাকে একটু বলেন তো?
ভাই আমি তো সূরা ফাতিহা নিয়ে কোনো প্রশ্নই করি নাই। আপনি মানে আগে তো আমরা তো সূরা ফাতিহা নিয়ে কোনো প্রশ্ন করি নাই রে ভাই, কেন ওই জায়গায় যাচ্ছেন?
আরে তা কি বুঝাইছে আমরা বুঝি না, আমরা খগেন ভাই, আমরা খগেন দাবি করছি। আমি খগেন, আমি খগেন মিজান, আমি খগেন ওয়ান, মিজান ভাই খগেন টু, বা মিজান ভাই খগেন টু, আমি ওয়ান।
হ্যাঁ, আমি বলতেছি,
এবার বলেন।
খগেন টু, আমরা খগেন টু।
আমি না, মিজান ভাই তো সারেন্ডার করেই ফেলছে, মিজান ভাই জানে না।
এবার আপনারা খগেন বানায়, এবার আপনারা একটু খগেন বানায়, আমরা খগেন সাহায্য গেছি মনে করেন আমরা পারি নাই, বুঝি নাই। এবার আপনি একটু খগেন দিয়ে উত্তর দেন, তাফসির সব নিয়ে আসেন পৃথিবীর, একটু বুঝাই দেন
হ্যাঁ, না না, আমি তো ভাই জানতে আইছিলাম যে আপনারা এই সাবল মাসানিটা কই আছে।
ভাই। আমরা কোরআন দিয়ে ভাই, আমরা কোরআন দিয়ে কোরআন সব বুঝতে আল্লাহ কয় না। এই শোনেন, আমরা ধরেন এই আয়াত বুঝি নাই, কথা বুঝেন, আপনি তো বলছেন, আপনি সকল ওই তাফসির কারক বই দিয়ে না আমাকে একটু বুঝাই দেন, যদি না বুঝাইতে পারেন আপনারে খগেন 3 বলবো, আপনি একটু বুঝান।
ও আচ্ছা আচ্ছা। না না, আমি তো ভাই জানতে আইছি আপনারা শুধু কোরআন মানেন, তাহলে এই সাবল মাসানিটা কই আছে?
আরে ভাই আমরা তো মানছি খগেন, আমরা জানি না, আমরা তো স্বীকার করছি আমরা জানি না, আমরা খগেন 1 2, আপনি 3 হন, আপনি মানেন না আপনি 3 খগেন, তাহলে আপনি খগেন 3।
না জানলে না জানলে না জানলে কোরআন নিয়ে আইছেন কোন দিকে তর্ক করতে?
মিজান ভাই উনি খগেন 3, মিজান ভাই উনি খগেন 3, ঠিক আছে?
না না,
আপনি কি খগেন থ্রি?
না জানলে না জানলে কোরআন নিয়ে তর্ক করতে আইছেন কি লিগা ভাই?
তা আপনি তো জানেন, আপনি জানাই দেন, আমরা স্বীকার করছি আমরা জানি না, ক্ষমা চাই, আপনার নুনু ধরে ক্ষমা চাই, হাত পাও না নুনু ধরে।
আপনি আপনি কি খগেন থ্রি হবেন নাকি একেবারে উন্মুক্ত হবেন বলেন?
এই যে অনুবাদরা ভুল করলো, এখন এটার ব্যাপারে কি করবেন বলেন তো?
আরে আমরা খগেন, আপনি এবার খগেন আপনি বুঝাই দেন সঠিক জিনিসটা কি।
এটা ব্যাপারে আমার পক্ষ থেকে আপনি একটু অভিযোগ করেন।
এই যে অনুবাদকরা এত এত 300-400 অনুবাদক ভুল করলো, তাহলে এটা কি সমস্যা, এখন কি করা যায় বলেন তো?
আরে অনুবাদ দিয়ে অনুবাদ সব ঠিক, আমরা খগেন, আপনি তাফসির দিয়ে একটু বুঝাই দেন বা অনুবাদ দিয়ে আমাকে বুঝাই দেন আসলে এই কি বলছে।
না না, আপনারা বুঝাবো কি করে ভাই, আপনারা তো অর্থ জানেন না, তো বুঝাবো কি?
বুঝাই দেন, একটু বুঝাই দেন।
তা আপনি খগেন হবেন না, খগেন হইতে চান না নাকি?
অর্থই তো মানেন না, আমি বুঝাবো কি ভাই? আগে তো অর্থ মানতে হইব, তারপরে না বুঝাবো।
আমরা সব মানছি, আপনি যা কবেন সেই মাইনে নেব, আপনি বুঝান, আমরা একটু শিখতে চাই।
না, মানতেছি তো, আমরা মানিয়ে নেবো, বলেন।
আপনারা যদি কইতেন, আপনারা যদি প্রথমে কইতেন,
আপনি এমনই একটা মজাদার আয়াত আনছেন, এটা মজাদার আয়াত, আপনি নিজেই, আমি জানি, শোনেন আমিও তো পড়াশোনা করি, আপনি এই আয়াত আপনার 14 জীবনও যদি চললে আপনি বুঝাইতে পারবেন না, কারণ আমি জানি, আপনি বুঝান।
না,
ভাই, ভাই বুঝছি তো ভাই, আপনারা তো অনুবাদই আপনারা ভুল ধরছেন। এখন তো অনুবাদ তো সঠিক অনুবাদটা লাগলো।
আরে অনুবাদ না, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর কারকও যদি আনেন আপনি এই আয়াত বুঝাইতে অক্ষম। আমি গ্যারান্টি দিলাম, যদি আপনি বুঝাইতে পারেন আপনার দলে আমি যোগ দেবো, আপনি যোগ দেবো,
বুঝাইতে
না না, আমি তো আপনি ঠিকই, না না নেওয়াজ ভাই আপনি ঠিকই বলছেন, আমি বুঝাইতে অক্ষম হাদিস ছাড়া, হাদিস ছাড়া এবং তাফসীর ছাড়া আমি বুঝাইতে অক্ষম, এটা আপনি ঠিক বলছেন।
আপনি তাফসীর দিয়ে বুঝান, হাদিস দিয়ে বুঝাইতে পারবেন না, আমরা তো পড়ছি, আপনি হাদিস দিয়ে পারলে বুঝান, হাদিস দিয়ে পারলে বুঝান,
হাদিস দিয়ে বুঝান, হাদিস দিয়ে বুঝান,
হাদিস এবং
হাদিস দিয়ে বুঝান, হাদিস নিয়ে আসেন।
হাদিস দিয়ে বুঝান,
বুঝাবো না ভাই, আপনার হাদিস মানলে না বুঝাবো, খামাখা সময় নষ্ট করবো কেন?
আরে মানমু, আরে এ তো বোঝে না, সব মানমু, আপনি বুঝান, আপনি বুঝান, মানবো, আমি তো হাদিস মানি।
বুঝাইতে বুঝাইলে হবে, বুঝাইলে হবে, সেটা বুঝাই।
না, না, আপনারা আগে অর্থ ঠিক করেন, আগে অর্থটা ফাইনালাইজ করেন, তারপরে বোঝানোর
আমি মানি, আমি মানি
আরে সব মানছি
চেষ্টা করেন।
ভাই, আপনি আমাকে বুঝান।
আপনি।
আপনি তো অর্থের উপর ক্লেম করছেন, অর্থের উপর ক্লেম করছেন যে অর্থ ঠিক নাই।
আরে মিজান ভাই তো সব উইথড্র করছে, মিজান ভাই খগেন হয়েছে, আমি হয়েছি।
না না, আমি মানি, আমি মানি,
আরে
হ্যাঁ, এখন কোন কোরআনে
আমি মানি।
ভাই, আপনি বোঝায় দেন না ঠিক কিনা।
অর্থটা সঠিক, মানে সব আরবির অর্থ সব আরবিতে করতে হবে নাকি?
এখন আপনার দ্বারা শোনেন, আপনার দ্বারা হাত শোনেন মাহবুব ভাই, আপনার দ্বারা এইটুক শোনার অপেক্ষায় আছে, হাদিস আর তাফসির দিয়ে সূরা ফাতিহা কোরআনের অংশ না, এইটুক শোনার জন্য বসে আছে আমি, আপনিই বলবেন মুখ দিয়া।
হ্যাঁ, না না, আমি তো আপনার হাদিস আর তাফসীর শোনাবো না, কারণ আপনি যেটা বিশ্বাস করেন না সেটা খামাখা আমি সময় ব্যয় করব কি লিগা?
হ্যাঁ আমি বিশ্বাস করি তো।
আমি সময় ব্যয় করবো কি লিগা? আপনি অর্থই তো আপনি বিশ্বাস করতেছেন না, আপনার আমি তাফসীর আর হাদিস নিয়ে যাবো কি লিগা?
এ কোন মিজান ভাই কোন খগেন, মানে কোন খগেন এরা?
আমার
স্বীকার করলাম আমরা অপরাধী, আমরা বুঝি না।
হ্যাঁ, তো অপরাধী হইলে তো এখন ক্ষমা চান জাতির সামনে যে আমরা কোরআন বুঝি না, কোরআনের অর্থ আমরা মানি না, ক্ষমা চান যে আমরা নাস্তিক, আমরা নাস্তিক, আমরা মুরতাদ।
আমি এই মুহূর্তে ক্ষমা চাচ্ছি যে আমি মাহবুব ভাইয়ের মাঝখানে যেই অঙ্কটা, আমি মাহবুব ভাইয়ের মাঝখানে যেই অঙ্গটা আছে ওই অঙ্গটা ধরে আমি ক্ষমা চাচ্ছি 2 রানের মাঝখানে।
হ্যাঁ। <laughs>
আর আজ কিভাবে ক্ষমা চাবো? হইছে
মাহবুব ভাই,
মজা
ক্ষমা চাওয়া?
এবার হইলে বুঝান, এবার হইলে বুঝান আপনি,
পাইলাম নওয়াজ ভাই, মজা পাইলাম, ধন্যবাদ। মিজান ভাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
এবার হইলে বুঝান। না না, বুঝান, আমাদেরকে বুঝাই দিয়ে যান, বুঝাই দিয়ে যান, বুঝাই দিবেন না ভাই, এটা কেমন কথা?
আপনাদের এই চরম অক্ষমতার জন্য, আপনাদের এই চরম অক্ষমতার জন্য, আপনাদের এই চরম অক্ষমতার জন্য ধন্যবাদ।
আমাদেরকে বুঝাই দিতে হবে তো এটা।
হাদিস নাম্বার গুলো দিয়ে যান, একটু পড়ে শিখি।
না, বুঝাই দিয়ে যান।
খগেন পালাইছে, দেন খগেন পালাইছে।
বুঝছেন?
ওই থাকবে না, ওই থাকবে না, ওই এখন খামারে যাবে।
আল্লাহ, এরা এরা যে কত প্রকার, মানে কত প্রকার অজ্ঞ মানুষ এটা। আচ্ছা আপনি ভাই, আচ্ছা ধরেন আমি মাসানি দিয়ে আপনি আমারে কি বোঝাবেন বলুন তো ভাই? ধরেন আমি সাত প্রকার উদাহরণটা আমি একেবারে উজ্জ্বল করে নিলাম, আমি যেটা দাবি করছি নওয়াজ ভাই, এটা আমি উজ্জ্বল করে নিলাম যে বললাম যে না, আমি তাহলে ভুল দাবি করছি। সাত প্রকার মাসান দিয়ে যদি, মাসানি দিয়ে যদি উদাহরণ না হয় বা দৃষ্টান্ত না হয়, তাহলে আমাকে বুঝাইতে হবে যে কি হবে এটা, বলেন, বলেন তো।
নওয়াজ ভাই?
কে আমারে বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার বলছি।
বড় বড় তাফসীর কারক শোনেন, বড় বড় তাফসীর কারক গবেষকরা গবেষণা করে ওইটারে সর্বোচ্চ ফাতিহা সূরা ধরতিছে, যে সাতটা বারবার আবৃত্তি করা কিছু দিছে, অনুবাদ এইটাই ধরেন ফাতিহা সূরা দিছে। তখন তারা আবার কনফিউজড হয়ে গেছে যখন ফাতিহা সূরা ধরা হয় এবং বলতেছে আমি দিছি মহান কোরআন বা কোরআন দিছি, তাহলে কোরআনের মধ্যে ফাতিহা কোরআনের আয়াত না, কোরআনের সূরা না, কোরআন একদিকে ফাতিহা একদিকে, কথা বুঝছেন?
হুম, হ্যাঁ, হুম, হুম, একদিকে, হ্যাঁ, হ্যাঁ, হুম, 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 হুম।
এই পার্থক্য হয়ে যাচ্ছে।